প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো BENZENE Edu Care coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি এসএসসির একটা এমসিকিউ নিয়ে আসলাম। এইরকম ভাবেই তোমাদের এই স্লাইডে আজকে থেকে কি ক্লাস আমাদের শুরু হবে। তো আমরা তোমাদের ক্লাসটা বেস্ট করার জন্য একটু সময় নিচ্ছি, তো তোমরা কিছু মনে করো না, আমাদের সাথেই থাকো। তো তারই ধারাবাহিকতায় একটা এমসিকিউ নিয়ে আজকে আলোচনা করব। এই এমসিকিউ গুলো মাত্র এক সেকেন্ডের মধ্যে তুমি কি অ্যান্সার করতে পারবে, তো সেই ট্রিক্সে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথেই থাকো, ইনশাল্লাহ তোমরা কি খুব সহজে পারবে। তো এখন দেখো, আমরা একটা সূত্র করছি, আমরা সূত্র করছিল তিনটা। যারা বেসিক ক্লাসে ছিল তারা বুঝতে পারবে যে sec theta sec square theta minus হলো ট্যান স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে ওয়ান। তারপরে কি কোসেক স্কোয়ার থিটা মাইনাস হলো কট স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে ওয়ান। তো এরকম সূত্র যদি সূত্রের আকারে যদি দেখি তাহলে আমাদের রেজাল্ট হবে একরকম, আর সূত্রের আকারে যদি না থাকে তাহলে সেরকম ভাবে একটা রেজাল্ট আসবে। তো দেখো, আজকে এই এমসিকিউটা এত সহজে তোমরা করতে পারবে, আশা করি এর আগে তোমরা হয়তো কখনো দেখোনি। তো দেখো, এরকম সেক থিটা প্লাস হলো ট্যান থিটা সমান সমান কত ফাইভ বাই হলো টু হয়, তবে সেক থিটা মাইনাস হলো ট্যান থিটার মান কত? এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের কি বোর্ড প্রশ্ন। তো দেখো, এরকম দেখো, এখানে সেক থিটা প্রথমে আছে, এখানেও সেক থিটা প্রথমে আছে। যদি সিরিয়াল মানে দেখো সেক থিটা ট্যান থিটা যদি সিরিয়াল মানে জাস্ট এই রেজাল্টটাকে উল্টা করে দিলাম তাহলে তোমাদের হয়ে যাবে। উল্টা করলে আমাদের কত আসে two by five. Two by five কোথায় আছে অ্যান্সার? এই যে টু বাই ফাইভ, এইটাই আমাদের কি অ্যান্সার। এখন সে ধরো আমাদের রেজাল্টটা যদি এরকম থাকে যে ট্যান থিটা মাইনাস হলো সেক থিটা। তো দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের সিরিয়াল মেনেছে, এখানে আছে হলো সেক থিটা, এখানে আছে হলো প্রথমে ট্যান থিটা। যদি সিরিয়াল না মানে তাহলেও কি তোমরা উল্টায় দেবে, তাহলে উল্টায় দিলে কত হয় টু বাই হচ্ছে ফাইভ। কিন্তু উল্টানোর ফলে যদি সিরিয়াল না মানে সামনে একটা মাইনাস দিয়ে দিয়ে দিলে আমাদের কি অ্যান্সার হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা আশা করি তোমরা এই ট্রিক্সটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তো এরকম ভাবে মজার মজার ট্রিক্স গুলো আমরা তোমাদের শেয়ার করবো। তো দেখো, আরেকটা যদি আমি তোমাদের এমসিকিউ দিই, দেখো সাপোজ মনে করো কোসেক থিটা মাইনাস হলো কট থিটা সমান সমান হচ্ছে থ্রি বাই টু হলে কোসেক থিটা প্লাস হলো কট থিটা, কট থিটা এর মান কত? তাহলে প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে কোসেক থিটা, এখানে কি কোসেক থিটা, সিরিয়াল মেনেছে জাস্ট কি করে দেবে উল্টো করে দেবে। তাহলে উল্টো করলে কত হয় টু বাই থ্রি, এটাই আমাদের কি অ্যান্সার। তো আশা করি আজকের পর থেকে এরকম যদি এমসিকিউ আসে তুমি খুব সহজে পারবে। তো এরভাবে আমরা ক্লাস নেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।